IELTS স্পিকিংয়ে স্পেশালি পার্ট টু এবং পার্ট থ্রিতে কথার মাঝখানে আটকে যাচ্ছেন, রাইট? এমন কিছু এক্সপ্রেশন দরকার যেগুলো বললে Examiner ব্যস্ত থাকবে, আপনার মাথাটা কুল হবে এবং আপনার ব্রেনটাকে কিছু সময় দিতে পারবেন আইডিয়া জেনারেট করার জন্য, তাই তো? সো এই ব্যস্ত রাখাটা কিভাবে হবে? একটা কোশ্চেন এমনভাবে কোশ্চেন করছে যেটা আপনার মাথার উপরে দিয়ে যাচ্ছে এবং আপনি এটা নিয়ে কখনো চিন্তাও করেন এই ধরনের কোশ্চেনও পার্ট থ্রিতে করতে পারে, তখন আপনি বলবেন কি, এটা বলতে পারবেন, right? Oh, that's an interesting question, I have never thought about it. আপনি Examiner কে ব্যস্ত রাখার জন্য এর চেয়ে ভালো সেন্টেন্স আর নাই, বিলিভ মি, এর চেয়ে ভালো সেন্টেন্স আর নাই। খেয়াল করে দেখেন, that's an interesting question and I have never thought of this idea before. Let me think a while. Um, oh, okay. If I want to say about it, I must say, hmm, কতগুলো কথা বললাম, কিন্তু আসলে ইন the mean time আমি যেটা করলাম, Examiner কে ব্যস্ত রাখলাম, মাথাটাকে একটু সময় দিলাম, আইডিয়াটা ইন the mean time এই ফাঁকে জেনারেট করে ফেললাম, এরপরে কথাটা কন্টিনিউ কন্টিনিউ করলাম। এই আইডিয়াটা চমৎকার। আরও কিছু example, I don't know much about it, but from my personal experience I can say that, right? I don't know much about it, from my personal experience. কোনো একটা কোয়েশ্চেন করলে আমরা মানে মনে হয় যেন আনসার দেওয়ার জন্য মুখিয়ে থাকি, কখন যে আনসার দেবো। তাহলে মনে রাখবেন, একটা কোয়েশ্চেন পাইয়া আনসার দেওয়ার জন্য লাফাইবেন না, একটা সেকেন্ড সময় নেন, যে সময়টা আপনাকে মানে অসাধারণভাবে উপকার করবে। ক্লিয়ার? ওই একটা সেকেন্ডে আমরা কি করতে পারি, হিউম্যান ব্রেন তো সুপার পাওয়ারফুল, ওই দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত কি হচ্ছে, হবে, হয়েছিল, সব কিন্তু আমরা চিন্তা করতে পারি, তাই না? সো এই এক সেকেন্ড সময় নিয়ে আপনি এই সেন্টেন্সগুলো বলেন, Examiner ব্যস্ত থাকবে, ইন the mean time আপনি আপনার কাজের কাজ করে ফেলতে পারবেন। সেই সেন্টেন্সটা কি একটু দেখেন, I don't know much about it, but from my personal experience I can say that. I don't know about much about, okay আবার, I don't know much about it, let me say something from my personal experience. ওরে বাপরে বাপ, ষোলো সতেরোটা ওয়ার্ড বলে ফেলছেন, অথচ কিছুই বলেন নাই। তা আপনি তো কথাটা কন্টিনিউ রাখলেন, গ্যাপ দেওয়ার থেকে ফাঁকা কথা তো বলা ভালো না। এই ফাও কথাগুলোই কিন্তু এই ক্লাসের মূল উদ্দেশ্য, শিখলে কিন্তু দারুণ হবে। এটা হচ্ছে হলুদটা হচ্ছে কি ব্রাজিলের জার্সি নাকি, বাদ দেন। এই হলুদটা হচ্ছে কি, এই হলুদ জিনিসটা হচ্ছে আপনার মেইন আনসার, ওই সাদা জিনিসটা হচ্ছে ফাও কথা, এটা আপনার কাজে দিবে। ক্লিয়ার? ওকে, আরেকটা example, I have not given enough thought to that, but I feel the trend is not a good one. হুম হুম চমৎকার না? Okay fine. Commenting on your own ideas, এটা কেন দরকার? মনে করেন মানুষ, কিছু কিছু মানুষ আছে না এরকম বলে যে কেমনে কই, কইলে তো গিবত হয়ে যায়, না কইও পারি না। তার মানে এটা কি করতেছে, সে নিজে নিজের কথাকে কমেন্ট করতেছে, তার মানে তার তার কথাটা যে গিবত হচ্ছে সে নিজেই আগে থেকে কমেন্ট করে নিচ্ছে, রাইট? কেমনে কই, না কইও পারি না, কইলে তো আবার গিবত হয়ে যায়। সো এটা আপনি IELTS এ কাজে লাগাইবেন, বুঝতে পারছেন? So this is called commenting on your own ideas. Clear? কীরকম?
I know this may sound obvious, but আমার কাছে মনে হইতে পারে এটা কেমন জানি ডাইরেক্ট কথা হয়ে যাচ্ছে, বাট তারপরে বলি, তাই না? কইলে তো কষ্ট, মানে এরকম অনেক কথা বলে না, আমি একটা কথা কইলে তো কষ্ট পাবেন, বাট তারপরে বলি। So this is called commenting on your own ideas. This may sound strange, I may sound silly or crazy, but I have to say that, right? এগুলো I'm not sure if this is a correct example. I'm not sure, right? আপনি নিজে আত্মসমর্পণ করে ফেললেন, নো প্রবলেম ভাই। IELTS examination, বিশেষ করে স্পিকিংয়ে nothing is wrong. আপনি যদি বলেন I'm not sure if my answer is right, but I'd like to say, সমস্যা নেই, বলেন না ভাই। Examiner তো ব্যস্ত রইলো নাকি, ওরে ব্যস্ত রাখে ওরে ঘুমের মধ্যে রাখে যদি আপনি চুরি চামারি কইরা কোনো রকম সাড়ে সাত পায়ে যান, সমস্যা তো নাই। I may seem silly today to you, but I'd like to say that students should not be given homework, তাই না? তার মানে আপনি আপনার কমেন্টের উপর, মানে আপনার স্টেটমেন্টের উপর নিজে নিজে কমেন্ট করতেছেন, চমৎকার না? ওকে, আরও আছে, I am sorry to have to say this, আমি খুব সরি একটা ডাইরেক্ট কথা বলতেছি, but I have to say it, চমৎকার না? Okay, though this is very sad, this is the reality. Though this is sad, this is the reality. Mm, almost fifty percent of Bangladeshi people live under the poverty line. বাংলাদেশে পঞ্চাশ মানুষের পঞ্চাশ পার্সেন্ট মানুষেরও বেশি দারিদ্র্য সীমার নিচে বাস করে। I may sound wrong, আমার কথা ভুলও হইতে পারে, আগে ভাগে আত্মসমর্পণ করেন, সমস্যা তো নাই। I may possibly be inaccurate, আমার কথাটা ভুল হইতেও পারে, ইনঅ্যাকুরেট হইতেও পারে, বাট কয়েলাই যেহেতু আইসি IELTS দিতাম, সাতাশ হাজার টাকা খরচ করে তোমার চেম্বার আসছি, কিছু কথা কইয়াই যায় নাকি? হ্যাঁ, মনোযোগ দিয়ে শোনো। This may sound strange, but who should we blame for the environment degradation than ourselves? এটা শুনতে স্ট্রেঞ্জ মনে হতে পারে, বাট কাদেরকে ব্লেম করবো এনভায়রনমেন্টাল ডিগ্রেডেশনের জন্য? It's of course it is us. Okay, next, I'm sorry to have to say this, not all employers treat such employees with respect, right? Okay. Though this is a very sad matter, this is the reality that money and power exercise have made things worse. আরো কিছু আছে, getting to the point, অনেকগুলো ফাঁক কথা বলেছেন, first of all, secondly, thirdly, অনেক কথা বলছেন ঘুরে ফিরে, আবার মেইন পয়েন্টে আসতে চান। মেইন পয়েন্টে আসতে গেলে আপনাকে এই কথাগুলো বলে ফেলতে হবে চটপট করে, ভাই অনেক কথা হয়েছে, এবার মেইন মেইন পয়েন্টে আসি, তাই তো? Fine. To get to the main point, main পয়েন্টে আসার আগে বা আসতেছি নাকি? Uh, anyway, to get to the main point, the main point I want to make is, so I turn to my original point, coming up to the main point, you can use it, right? All right, examples. To get to the main point, enhanced life expectancy is basically the result of advanced medical research.
আসল কথা বলার আগে এই কথাটা বললেন, সমস্যা কি ভাই? Moral of the story kind of, right? Okay, so to turn to my original point, rich nations should help such poor nations to maintain global peace. চমৎকার, রাইট? ওকে, এবার আসি এক্সপ্রেসিং সার্টেনটি। কোনো কিছু নিশ্চয়তা বোঝাইতে আপনি এগুলো ইউজ করতে পারেন। কীরকম? I am absolutely convinced that there is no denying fact that there is no shadow of doubt that, মানে আমি হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা দ্যাট, মানে এরকম করে বলে ফেলবেন। <laughs> Okay, nobody will deny that it's a fact that undeniably there is no shadow of doubt that, সন্দেহের মানে লা রাইবা ফিহি, সন্দেহের বিন্দুমাত্র অবকাশ নেই যে this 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 this. Next, drawing the conclusion. এবার আপনি কি করবেন? সামারি টানবেন, কনক্লুশন টানবেন, মানে শেষ কথা বলবেন। এক্সামিনারকে সিগন্যাল দিবেন যে ইয়েস দাদু, আমি যা বলতেছি এবার শেষ কথা বলি, মনোযোগ দিয়ে শোনো। ওকে, সেটা কি? In summary I can say that, so that's why I think that, anyway that's why, or you can say therefore, finally, at last, you can say, no problem. Examples: anyway, that's why we are the supreme being and we should act accordingly. In summary, I can say that we still have to monitor this closely before taking any whimsical decision. Okay, so I hope you enjoyed the class. That's all for today. Thank you so much. দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Like, comment and subscribe. Allah Hafiz.